ছিঁড়ে গেল।
কই দেখি।
দেখো, আমি এটা খুললাম, আমি আস্তে করে খুললাম, ঠিক আছে, আর দেখো কি হয়ে গেল।
গুড মর্নিং বন্ধুরা, আমি শ্রাবন্তী। আমার capture of frame ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে 19শে ডিসেম্বর, আর এখন যখন উঠেছি প্রায় 4:30-এর সময়, এখন অনেকটা সময় এগিয়ে গেছে। বেশ কিছু টুকটাক কাজ ছিল, সেইগুলো সেরেছি। তো আজ এক জায়গায় বেরোচ্ছি, কোথায় বেরোচ্ছি না বেরোচ্ছি সবটাই তোমাদের জানাবো, তো সেটা ক্রমশ প্রকাশ্য। তো আগে রেডি হয়ে নিই। তো সকালবেলা হালকা একটু ঘরটা পরিষ্কার করে নিয়েছি, সামনে মোছার টাইমটা পাইনি। আর ঠাকুরকে অল্প বিস্তর কিছু খেতে দিয়ে পরিষ্কার করে জায়গা, মন্দির পরিষ্কার করে বেরিয়ে পড়েছি। তো আমি একাদম সকালবেলা কিছু খেতে পারি না, তো কর্তামশাই আর মেয়েকে একটা ডিম সিদ্ধ করে দিয়েছিলাম। তো এবার তিনজনে বেরিয়ে পড়েছি। তো আমার বরমশাই আর কি আগে ছিল কর্মসূত্রে ব্যবসায়ী, তো এখন কর্মসূত্রে হয়েছে চাকুরিজীবী। তো ফার্স্ট চাকরির ফার্স্ট পোস্টিং পড়েছে মেদিনীপুর, তো আমরা সেখানেই যাচ্ছি। ওর আজকে জয়েনিং আছে। তো এর আগে ও হচ্ছে ব্যবসায়ী ছিল, সেটা তো বললাম, সেই একটা এক্সপিরিয়েন্স। তো এখন করে আবার নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে, আর এই এক্সপিরিয়েন্সটা কেমন হচ্ছে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে এসেছি। তো চলো, তো এখন আমরা বেরোচ্ছি খেয়াঘাটে, আমরা ধরবো পূজালির খেয়াটা। তো এখন সেখানেই যাচ্ছি। তো ইচ্ছা ছিল অফিসে পৌঁছাবো 9টা 9:30টার মধ্যে, কিন্তু সকালবেলা এতটাই কুয়াশা পড়েছিল, তো যদি লঞ্চ না ছাড়ে, লঞ্চ বললাম ভুল বললাম, লঞ্চ এখনও হয়নি, এই যে লঞ্চ ঘাট তৈরি হচ্ছে, ওপারটায় লঞ্চ ঘাট হয়ে গেছে, কিন্তু এই পারটার এখনও হয়নি। এবার যদি নৌকা না ছাড়ে তো অনেকক্ষণ আমাদের বসে থাকতে হবে, তো সেই জন্য একটু দেরি করে বেরোলাম। তো দেখলাম এখনও নৌকা ছাড়তে বেশ কিছুক্ষণ বাকি আছে, তো সেই জন্য এখানে একটুখানি গঙ্গার ধারটা ঘুরে দেখছি, কারণ এত সকালবেলা খুব একটা আসা হয় না গঙ্গার ধারে।
আজ তো তোমাদের বারটাই বলতে ভুলে গেছি, আজ হচ্ছে বৃহস্পতিবার। আর বৃহস্পতিবারে কখনোই আমি ঠাকুরঘর পরিষ্কার করে যাই না। তো এই প্রথমবার মানে এত তাড়াহুড়ো ছিল, তো যার জন্য ঠাকুরঘরটা পরিষ্কার করে উঠতে পারলাম না। তো যাই হোক, কিছু করার নেই। তো এখন মোটামুটি নৌকা এসে গেছে। আর তোমাদের তো আগেই বললাম যে এখানে লঞ্চ ঘাট তৈরি হচ্ছে। তো আমাদের হচ্ছে আছিপুর লঞ্চ ঘাট হয়ে গেছে, সেখান দিয়েও যেতে পারি, কিন্তু এই পূজালির খেয়াঘাটটা আমাদের সব থেকে কাছে হবে, মানে সময়টা অনেক কম লাগবে। আর এখান থেকে চেঙ্গাইল, আর চেঙ্গাইল থেকে ট্রেন ধরবো, মেদিনীপুর লোকাল ধরবো। তো দেখতেই পাচ্ছ ওইদিকে কিন্তু নৌকাটা এসে গেছে। তো এখন আমরা নৌকায় উঠে পড়ছি। তো এর আগেও আমরা যখন দীঘা গিয়েছিলাম, তো চেঙ্গাইল দিয়েই গিয়েছিলাম নৌকা পার করে। তো সেই হিসাবে আমার মেয়ের সেই অভিজ্ঞতাটা আছে, তো সেই জন্য ওর কিন্তু খুব একটা নৌকাতে ভয় লাগছে না। আর এই ঘাটটা যেহেতু একটু স্লিপ হয়ে আছে, তো সেই জন্য ও একটু ভয় পাচ্ছে যদি পড়ে টরে যায়, তো সেই জন্যেই ওর পাপা হাত ধরে তুলে দিল। তো মোটামুটি লঞ্চ, সরি আর খালি বারবার লঞ্চ বলে ফেলছি, নৌকা ছেড়ে দিয়েছে। আর কুয়াশাটা খুব একটা নেই, আমরা যতটা কুয়াশা পড়বে ভেবেছিলাম ততটা কিন্তু কুয়াশা একেবারেই নেই। তো অল্প বিস্তর হালকা কুয়াশা আছে, দেখতেই পাচ্ছ। আমি পিছন দিকটা একটু ঘুরিয়ে দেখালাম আর কি। আর এখন আমরা চেঙ্গাইলে পৌঁছে গেছি। তো যেহেতু এখন হচ্ছে এদিকটা ঘাট এখনও কমপ্লিট হয়নি, তাই অল্প বিস্তর কাদা ছিল, তো খুব একটা কাদার মধ্যে নামতে হয়নি। আর এখন এখান থেকে আমাদের হাঁটা দিতে হবে, কারণ এখানে চেঙ্গাইলে দুটো টোটো থাকে, আর যারা প্রথম নামে তারাই হচ্ছে ওই টোটো দুটো পায়। তো এখন টোটো দুটো বেরিয়ে গেছে, আমরা একটু ধীরে সুস্থে আস্তে আস্তে নামছিলাম, বাচ্চাকে নিয়ে নামছি তো। তো সামনেই দেখালাম এখানে একটা ল্যাল্লো মিল ছিল, মিলের গেটটা এখানে লাগানো আছে এখনও। তো মিলটা এখন বন্ধ হয়ে গেছে। তো এই মিলটা মানে কত লোকজন রুজি রোজগার করতো। তো যখন দেখলাম খুব খারাপ লাগলো যে কত মানুষের হয়তো ভাত ভিত মরে গেল, তাদের জীবিকা চলে গেল। তো এখন জোর কদমে আমরা হাঁটা দিয়েছি, কারণ হাঁটা ছাড়া এখানটা উপায় নেই। তবে বেশিক্ষণ হাঁটা নয়, 5 থেকে 7 মিনিটের পথ।
তো মোটামুটি আমরা হেঁটে স্টেশন পথ পর্যন্ত এসে গেছি। আর এবার কর্তামশাই এখান থেকে টিকিট কাটবে। আর 6টা 10-এর তো ট্রেনটা মেদিনীপুর লোকালটা ছিল 6টা 10-এর, কিন্তু এসেছে 7টা 10-এ, প্রায় 1 ঘন্টা লেট করেছে। তো এইদিকে যেহেতু এক্সপ্রেস ট্রেন, তারপরে আরও যেসব বেড়াতে যাওয়ার ট্রেনগুলো যায়, তো সেই জন্য এইদিকে ট্রেনগুলো একটু পাস দিতে লোকাল ট্রেনগুলোর একটু দেরি হয়ে যায়, তো ঠিকঠাক টাইমলি পৌঁছায় না। তো মোটামুটি আমরা বসার জায়গা পেয়ে গেছি। তো সকালবেলা ভীষণ একটা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আর যেহেতু সকালবেলা খুব একটা খেয়ে বেরোইনি, তো এখানে তার আগে মশলা মুড়ি আমরা খেয়েছি। আর এবারে চপ যাচ্ছিল গরম গরম, তো চপ খেলাম। চপ খাওয়ার পরে মোটামুটি আমরা ট্রেনে 2 ঘন্টা 33 মিনিট কাটিয়েছি, তারপর মেদিনীপুরে এসে নেমেছি। আর এই আমাদের সঙ্গে আছে মামার ছেলে অতনুদা, তো আমাদের থেকে অনেকটাই বড়। তো অতনুদা নিজে থেকেই বলেছে যাবে, তো আমাদের ভীষণ ভালো লেগেছে, কারণ ওদের বাড়ি এই বাগনানে, তো ওদের এদিক থেকে মেদিনীপুরটা খুব একটা দূরে নয়। আর এদিকটার পথঘাট সমস্ত কিছুই ওদের আয়ত্তের মধ্যে। তো দাদাভাই সেই জন্য আমাদের সঙ্গে যাবে বলেছে, আমাদের খুব ভালো লেগেছে। তো যাই হোক, আমরা মেদিনীপুর স্টেশনে পৌঁছে গেছি। আর এখন মেদিনীপুর স্টেশন থেকে আমরা টোটো ধরবো। তো টোটো থেকে মোটামুটি অফিস পর্যন্ত 5 থেকে 7 মিনিটের পথ হবে। তো প্রথম যখন আমরা টোটোতে উঠি তো একটা অপোজিট সাইডে চলে গিয়েছিলাম, আর যার জন্য আমাদের একটু ঘুরপথে যেতে হয়েছিল, আর যার জন্য একটুখানি বেশি সময়ও লেগে গিয়েছিল। এই যে একেবারে স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি, আর এই স্টেশনের কিন্তু একেবারে সামনেই প্রচুর টোটো আছে, প্রচুর অটো আছে, মানে একদম খুব সুবিধা যাতায়াতের। আর আমরা একটু জায়গাটা জেনে নিচ্ছি অ্যাড্রেসটা আর কি, কারণ আমাদের পুরোপুরি অ্যাড্রেসটা এর আগে আর কোনো দিন আসেনি যেহেতু, তো জানা নেই, তো সেই জন্য টোটোওয়ালাদের জিজ্ঞাসা করে নিলাম। তো ওরা এখানে দুটো অফিসের কথা বলেছে, এবারে কোন অফিসে যেতে হবে আমরাও ঠিকঠাক জানি না। তো যাই হোক, হচ্ছে অফিসের একটা স্যারকে ফোন করা হয়েছিল, তো তিনি যে অফিসটার কথা বললেন তার অপোজিট অফিসে আমরা চলে যাচ্ছিলাম, তো সেই জন্য আবার ব্যাকে যেতে হয়েছিল।
তো এখান থেকে মোটামুটি একটা ব্রিজ পড়বে, ব্রিজটা পার হয়ে আর একটুখানি যেতে হবে। তো যেহেতু এটা ঘুরপথে যাচ্ছি তো সেই জন্যই আমাদের একটু বেশি টাইম লেগে গেছে। তো মোটামুটি আমরা গন্তব্যস্থলের কাছাকাছি পৌঁছে গেছি। আর এরপরে আমরা অফিসেও ঢুকে গেছি। তো কর্তামশাইয়ের যা যা অফিসে কাজ ছিল বেশ কিছুটা কাজও কমপ্লিট করে ফেলেছে। আর এখানে আমাদের ওয়েট করতে বলা হয়েছে। আর যেহেতু ভীষণ ঠান্ডা মেদিনীপুরে, কিন্তু মানে আমাদের ওখান থেকে বেশ ঠান্ডা, তো সেই জন্য আমরা রোদটাই চলে এসেছি ভীষণ। আর আমার মেয়ে তো বিশাল বড় মাঠ পেয়ে এই প্রান্ত থেকে ওই প্রান্ত ছুটে বেড়াচ্ছে। তো বুঝতেই পারছো কর্তামশাইয়ের কোথায় কর্মরত হয়েছে, ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়াতে। তো যাই হোক, কর্তামশাইয়ের কাজের জায়গাগুলো একবার দেখে নিচ্ছি। তো এই পাশ ওই পাশ এইগুলো হচ্ছে বড় বড় গোডাউন, প্রচুর গোডাউন আছে। জাস্ট আমরা এটা একটা সাইটে এসেছি আর এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে বেড়াচ্ছি, যেহেতু কোনো কাজকর্ম নেই তো সেহেতু এই দিক থেকে ওই দিক ঘুরে বেড়াচ্ছি। আর প্রচুর প্রচুর পায়রা আছে এখানে, আর কত পায়রা মারাও গেছে, জানি না কিভাবে মারা গেছে, কিন্তু প্রচুর পায়রা আছে যারা মারা গেছে। তো মাঝখান থেকে আমরা মাঝখান থেকে দেখছিলাম, তো তার মধ্যে এই সাইডটা একেবারে ব্যাক সাইডে আমরা চলে এসেছি। ব্যাক সাইডে কিন্তু প্রচুর গাছপালা ভর্তি আছে, যেখানে আমাদের বেশ ভালো লাগছিল। তো ব্যাক সাইডটা পুরো প্রচুর নিম গাছ, মহা নিম গাছে ভর্তি পুরো, আর একাদম ছাওয়া ছাওয়া বেশ। এই জায়গাটা তো ভীষণ সুন্দর, ভীষণ ছাওয়া আর সবুজে ঘেরা পুরো। তো এটা পুরো পিছন ধরে মানে আমরা হাঁটছি প্রায় মাঝ বরাবর, মানে মাঝখান থেকে এসে তার পিছন বরাবর হাঁটছি। তো প্রচুর বড় একটা এরিয়া এটা। তো মোটামুটি যদি কেউ এক পাক ঘুরে বেড়ায় তার ভালো রকম একটা মর্নিং ওয়াক হয়ে যাবে। তো এইখানে আমার মেয়ে এই গাছটা দেখে বলল এটা তুলে দিতে, তো ওকে তুলে দিচ্ছি। তো মোটামুটি আমাদের এক পাক ঘোরার পর আর দ্বিতীয় রাউন্ড যাওয়ার ইচ্ছা হয়নি, তাও পুরোপুরি দেখা কমপ্লিট করে উঠতে পারিনি। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ এই যে এখানে ওখানে পায়রা মারা গেছে, পড়ে আছে আর কি।
তো এরপরে আমরা চলে এসেছি হোটেলে। তো একদম ঘরোয়া রান্না। এর আগে মেয়েকে খাইয়ে নিয়ে গেছি, কারণ ওর ভীষণ খিদে পেয়েছিল, তো সেই জন্য। আর মেয়েকে খাওয়ানো এক হাতে ক্যামেরা করা সম্ভব ছিল না, কারণ ওর প্রয়োজনীয় কাজগুলো মেটাচ্ছিল মানে আমাদের কর্তামশাই। আর অতনুদা ওর জন্য একটুখানি এখানে থাকার ব্যবস্থা করতে গিয়েছিল, তো সেই জন্য আর করতে পারিনি। আর এটা হচ্ছে যে হোটেলে খাবার দিচ্ছিল যে দাদুটা, মানে মালিকই, জানি না আমি ঠিক মালিক কি না, তো তার এটা নাতি। আর সে তার স্নানের সময় হয়ে গিয়েছিল আর সে তাড়াতাড়ি করে চলে আসছিল গালি। তো এরপরে খাবার দাবার সেরে আমরা গিয়েছিলাম যে একটা ঘর ভাড়ার ব্যবস্থা করতে, তো কর্তামশাইয়ের জন্য। কর্তামশাই আর কর্তামশাইয়ের কলিগ এখন থাকবে, আমাদের যেতে এখন বাকি আছে। আমরা এক্ষুনি যেতে পারবো না, কারণ সামনে আমার মেয়ের এক্সাম আছে ফেব্রুয়ারি মাসে, তো ওর এক্সাম কমপ্লিট না হওয়া পর্যন্ত আমরা যেতে পারবো না। তো সেই জন্য হচ্ছে একটা রুমের ব্যবস্থা করা হয়েছে মোটামুটি। আর সেটা একটু দেখে নেওয়ার পর আমরা বেরিয়ে এলাম। তো মোটামুটি ওখানে যাবতীয় যা কিছু দেখার কমপ্লিট করে ফেলেছি, অফিসের কাজকর্মগুলোও কমপ্লিট হয়ে গেছে। এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। এবার যে পথটা ধরেছি সেটা একেবারে স্টেশনের একদম মানে যেতে 5 মিনিট লাগে, একদম গলির পথ। আর দেখো বেশিক্ষণ কিন্তু একদম টাইম লাগেনি, আমরা স্টেশনে পৌঁছে গেছি। আর এবার ট্রেন ধরে বাড়ির দিকে রওনা দেব। মোটামুটি আমাদের ট্রেনও এসে গেছে। 5:55 ট্রেনটা ছিল, তো মোটামুটি একটু লেট করেছে, 6:30টার দিক করে ধরেছি। আর মোটামুটি বাড়িতে ফিরতে ফিরতে প্রায় আমাদের 9টা 9:30 বাজবে, কারণ 2 ঘন্টা 2.5 ঘন্টার ওপরে যাবে হচ্ছে ট্রেনের মধ্যেই। তারপর চেঙ্গাইল থেকে একটা টোটো নিয়ে খেয়া পার হতে হবে, খেয়ার কাছে আসবো, তারপরে নৌকা। আর ওখান থেকে গাড়ি রাখাই আছে দেখলে, তো ওখান থেকে কর্তামশাই বাইক রাখা আছে, তো ওখান থেকে সোজা বাড়ি চলে আসবো। তো অনেক দিন পর তোমাদের সঙ্গে আমি আমার ভিডিও শেয়ার করছি। তো এর মাঝখানে বা বাবার অসুস্থতা, ওর নতুন জব আর মেয়ের স্কুল, সমস্ত কিছু মিলিয়ে আমি একেবারেই টাইম পাচ্ছিলাম না, তো তার জন্য একটু লেট হয়ে গেল। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই।